হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি বলবো একটি বেগুন নিয়ে ছোট ছোট টুকরো করে কেটে এই জিনিস মিশিয়ে রেখে দিন বাড়ির ভিতর, ব্যাস এতেই হয়ে যাবে ছুমন্তর ফু। এই ছোট্ট জিনিসটির এমনই কাজ যা মাত্র এক রাতের মধ্যেই আপনার বাড়িতে আর একটিও ইঁদুর বা ছুঁচো থাকবে না। সমস্ত ইঁদুর ও ছুঁচো আপনার বাড়ি থেকে অনেক অনেক দূরে পালাবে। বন্ধুরা, এই কাজটি করার জন্য আপনাকে প্রথমে একটি বেগুন নিয়ে ছোট ছোট সাইজের পিস পিস করে কেটে নিতে হবে। এরপর এখানে লাগবে তিরঙ্গার মশলা, অর্থাৎ বাজারে তিরঙ্গা নামের যে পান মশলা পাওয়া যায়। আর এই তিরঙ্গা কেনার সময় তিরঙ্গার সাথে আরেকটি যে মশলার প্যাকেট দেয়, এখানে সেই মশলার প্যাকেটটিই লাগবে। আমি এবার এই তিরঙ্গাটি রেখে দিয়ে মশলার প্যাকেটটি ছিঁড়ে মশলাটি বের করে নেব। এরপর এখানে লাগবে খাবার সোডা, অর্থাৎ যেটিকে বলা হয় বেকিং সোডা। এখানে এক প্যাকেট মশলার সাথে হাফ চামচ বেকিং সোডা দিতে হবে। এবারে এই জিনিসগুলিকে প্রথমে বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর সেই বেগুনগুলিতে ছুরিতে করে বেশ ভালো করে চারিদিকে গেঁথে গেঁথে ছিদ্র করে দিতে হবে। এবারে বেগুনগুলির দুই সাইডে এই মিশ্রণটি বেশ ভালো করে মাখিয়ে নিতে হবে।
এখন এখানে বাড়ি থেকে ছুঁচো এবং ইঁদুর তাড়ানোর সহজ উপায়টি সম্পূর্ণই রেডি। এবার এই বেগুনগুলিকে রেখে দিন বাড়ির বিভিন্ন কোনায় কোনায়। এই জিনিসটির এমনই কাজ যা মাত্র এক রাতের মধ্যেই বাড়ির সমস্ত ইঁদুর বা ছুঁচো বাড়ি থেকে বেরিয়ে পড়বে, আর কখনোই আপনার বাড়িতে ঢুকবে না। আসলে ইঁদুর ছুঁচো বলুন বা বিড়াল, আপনার বাড়িতে এসে যদি খাবার পায় তাহলে কিন্তু রোজ রোজ আসতে থাকে। ঠিক তেমনই এই বেগুনের গুণে ইঁদুর বা ছুঁচোদের এমনই অবস্থা হবে যার কারণে কিছুক্ষণের মধ্যেই আপনার বাড়িতে থাকা সমস্ত ইঁদুর এবং ছুঁচোর দলবল বাড়ির বাইরে যেতে বাধ্য হবে এবং আপনার বাড়ির যন্ত্রণা তারা বহুদিন মনেও রাখবে। আর সেই কারণেই অনেক দিন নাগাদ আপনার বাড়িতে কোনো ইঁদুর বা ছুঁচো দেখতে পাবেন না। তাহলে এই পর্যন্ত ছিল আজকের বিষয়। ভিডিওটি এখানেই শেষ করছি। এখন একটি লাইক দেবেন, বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার দেবেন এবং আপনার মতামত কমেন্ট করে জানিয়ে দেবেন।